উইকেট দেখে ড্যারেন সামির মুখের এই চওড়া হাসিটাই বলে দিচ্ছে কেমন হচ্ছে সাগরিকার উইকেট। জেসন হোল্ডার হুট করেই ক্যামেরাবন্দি হলেন অদ্ভুত এক অবস্থায়, খালি হাতেই গিটার বাজাচ্ছেন আর গান গাইছেন। সাগরিকার উইকেট পুরো ওয়েস্ট ইন্ডিজ দলকেই যেন স্বস্তি দিচ্ছে। মিরপুরের উইকেট নিয়ে তো গেল সপ্তাহখানেক অনেক কথাই হলো, তবে সাগরিকার উইকেট দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো, একদম চোখে লাগার মতো। টি টোয়েন্টিতে যেমন উইকেটের চাহিদা থাকে আর কি, সব ঠিক থাকলে, ব্যাটাররা রিদমে থাকলে রান হতে পারে দুইশো থেকে দুইশো বিশ পর্যন্ত কিংবা আরও বেশি। চট্টগ্রামে টি টোয়েন্টিতে এমনিতেই গড়ে ওভার প্রতি রান হয় আটের বেশি, একদম টপ ক্লাস উইকেট যাকে বলে। ওভার প্রতি রানের দিক থেকে যে মাঠ টক্কর দেয় অস্ট্রেলিয়ার ব্রিসবেনের সাথে, স্বাভাবিকভাবেই ড্যারেন সামি এমন উইকেট দেখে খুশি হবেন। ওই যে বলা হলো পুরো দলই আছে ফুরফুরে, জেসন হোল্ডারের মতোই। এমন উইকেট খুব কাছে গিয়ে দেখারও হয়তো প্রয়োজন নাই, দূর থেকে দেখলেও বোঝা যায়। প্রথম দর্শনেই অনেক কিছু বোঝা যায়। সাগরিকার উইকেটটাও তেমন, বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের উইকেটটাও তেমন। অনেকদিন ধরেই এই মাঠে কাজ করছেন বাংলাদেশি কিউরেটর জাহিদ রেজা বাবু। এত ভালো উইকেটের ক্রেডিট কিছুটা হলেও তাকে দেওয়া উচিত। বিদেশি কিউরেটররা আলোচনায় হোক কিংবা সমালোচনায় বা প্রশংসায় লাইমলাইটে ঠিকই থাকেন, আলোচনা নাই তাই আড়ালেই পড়ে থাকতে হয় জাহিদ রেজা বাবুদের। এই উইকেটেই হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপের আদর্শ প্রস্তুতি। তবুও যদি ব্যর্থ হন ব্যাটাররা, তবে সেটা তাদেরই ব্যর্থতা, এমন উইকেট পেয়েও কাজে লাগাতে না পারা। খালি চোখে দেখে কিংবা অতীত বিবেচনায় সাগরিকার উইকেটকে আপনি দশে কত দেবেন? মাহফুজ প্রত্যয়, BDCricTime.